শুয়োরের বাচ্চা, তুই গেছস গেছস আমার বালিশের তলে তো আমার দুইটা আকিজ বিড়ি নিছস কে? প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি। আয় হায় রে, মানছেরও বুলা আমারও বুলা, আমি এই বুলা জন্ম দিয়া ঘু খাইছি।
বুখাই তাকে আমার কইলি তো 1 কেজি চাইলে এনে দিতাম।
নিজে বানা আকিজ বিড়ি খাইতো, হ্যাঁ বলে আমার চাইলেন না দিব।
আব্বা এত কিছু বুঝি না, আমার তাড়াতাড়ি বিয়া দেও।
বিয়া আবার তরে করাইতাম, দরকার আমি নিজে আর একটা করবো, তবে তরে বিয়া করাইতাম না।
আমি তো জানি আমার বাপ লুচ্চা, এটা আবার নতুন করে কি কোয়া।
আমি লুচ্ছা তাই আর যাই থাই, তবে তোর মতো কুত্তার বিয়া করাইতাম না।
আব্বা এটা আমার শেষ কথা, বিয়া দিবা নাকি দিত না?
না, আমিও বিয়া করাইতাম না।
আব্বা আমার বিয়া দিবা না আমি অক্ষণে বাইতে যাম, এই যে গেলাম আমি, এই যে যাই আমি।
যাইগা যাইগা, তুই বাইতে যাইগা, তুই যাইলে গো আমার কটা চাইল বাঁচবো।
উস্তাদ পজিশনে যান, মালটা আইতাছে।
হ দেখা যায় আইতাছে, দৌড় লাগবো।
এই কইলা যাস আমারে,
তোরে বিয়া হরাইতাম লয়ে যাইতাছি।
আমার তো মা পছন্দ আছে।
উস্তাদ হ্যাঁ তো বড় ঝামেলার মাল।
আরে হেই মাই তোরে বিয়া হরাইম।
কইলেন তো এমনি বিয়া হারাইবেন আমারে, এনে না জঙ্গল গাছ বানছুন, গাছ বানছুন করে আমারে।
তোর তো বিয়া হরাইতে মিলে হইছি।
আর একটা কথা কইতে না, বিয়ার কথা কইলে তোর গলাটা ফালাই দিয়াম। তোর বাহের নাম্বার দি।
না আমি বাহের নাম্বার দিতাম না, আমি বাড়িতে রাগ করে বাড়িছি।
তুই বাইতে রাগ করে বারসস করে?
আমার যৌবন সব পুরাই গেল গা, তারপরও আমার লুসা বাহে কয় আর একটা বিয়া হরবো, তারপরও বলে আমার বিয়া হরাইতো না। এলে কি কইছি, যেদিন আমার বিয়া হরাইবো এদিনকে আমি বাইর যাম।
আচ্ছা তোর বিয়ে ওই হরাম, তোর বাহের নাম্বারটা দি।
আমার যেই মেয়ে পছন্দ সেই মেয়েরই বিয়া হরান লাগবো।
হালাই তো ঝামেলার লোক, হ্যাঁ যা কয় তাই শুনো লাগবো। বাইলটা নাম্বারটা লই তাহলে 10 লাখ টাকা মুক্তিপণ চাইম। আচ্ছা তোর বিয়ে করাম, তোর বাপের নাম্বারটা দে।
আচ্ছা উঠান।
বয়স আমার বেশি না।
এই কাজের মাঝখানে ফোন দিল কোন হারামজাদাই রে?
হ্যালো, কেডারে তো পরে শুনিস, তোর ফুলারে তো আটকাইছি।
হেই তুই কাট রে। হ্যাঁ রে, তো আমি বাইতে বাহিরে দিছি, ওই হারামজাদা আবার আটকাইছেন কে?
এ আটকানি তো হে আটকানি না, তোর পোলারে কিপ ডাব করছি। ওখানে যদি 10 লাখ টাকা মুক্তিপণ না দেস, তোর পোলারে তো মাইরা ফেলাইমু।
ও আরে আটকাইছুন, আরে মাইরা ফেলাইন, আরে মাইরা ফেলাইলে আমার আরো দুইটা ভূত আছে, আমার আরো কটা চাইল বাজবো, মাইরা ফেলাইন। এ দাঁড়ান দাঁড়ান, ফোনটা কাটার আগে হারামজাদার একটু ফোনটা দেন চা।
তোর ভাই লয় কথা ক।
এই শুয়োরের বাচ্চা, তুই গেছস গেছস আমার বালিশের তলে তো আমার দুইটা আকিজ বিড়ি নিছস কে?
আকিজ বিড়ির কথা চিন্তা করলা, তাও আমার বিয়ার কথা চিন্তা করলা না।
এই শুয়োরের বাচ্চা, দুইটা আকিজ বিড়ি কেনার সামর্থ্য নাই, হ্যাঁ বলে আবার বিয়া করবো, বিয়ার পরে বউয়ের কি লেটটা খাওয়াইবি?
তুমি যদি আমার বিয়া হরাইতা তাহলে কি তোমার আকিজ বিড়ি নিয়ে আই আমি?
তোরে আমি আবারও কইতাছি, দরকার আমি আর একটা বিয়া করবো, তো তোরে করাইতাম না। ফোন রাখ শুয়োরের বাচ্চা।
পুলার যৌবন সব ফুরাই গেল গা, তাও হালা লুচ্চা ভাইয়ে বিয়া হরতে চায়, তাও আমারও বিয়া হরতে চায় না। হালা লুচ্চা ভাইয়ের পাল্লায় পড়ছিলাম। এই কি হরবেন করুন তাড়াতাড়ি।
তোর বাহের টিয়া দেনা দেখা কিসে, তোর লগে যা আছে সব দি, তুই তারে চেক কর।
এ খবরদার আমার টাচ করবি না। তুই জানোস আমি কেডা?
এটা তো জানি ওই, তুই তোর বাইরে অবাধ্য ফুলা।
এই আমি আবারও কইতাছি, তোরা কিন্তু জানোস না আমি কেডা।
এই তুই হাসে রে কষা, তুই কেডা?
আমি হেনার বয়ফ্রেন্ড।
কোন হ্যাঁ না কষাই ফেরা রহিম চাচার জি হ্যাঁ না?
হ হে হেনা ওই।
এই তুই হেনার বয়ফ্রেন্ড কেমনে? হেনা তো 6 মাস আগে বিয়ে হয়ে গেছে গা। এই তুই তারে ভালো করে চেক কর।
এই আমি তোকে শেষবারের মতন কইতাছি, তোরা এখনো জানোস না আমি কেডা।
ভাই তুই হাসে রে কষা, তুই কেডা?
আমি আমার বাহের ফুলা, বাপ আমার দাদার ফুলা।
এই লমনা জায়গা পাগল লাগে থাকলাম না, পাগল হয়ে যাই গা।
এই মেয়ে এই বান খুলে দেওয়া যাইতেন না, বাপ মা কি শিক্ষা দেয় নাই?
তোরে ধরে তো আমরা বিপদ হয়ে পড়ছি রে, যা তুই এলা।
দূরও জানে সময় নষ্ট হলো বেক।
এই শুয়োরের বাচ্চা তোর না বাইতে বাইরে তুই আবার বাইতে এসস।
আইতাম না, 6 মাস আগে হেনার বিয়ে হয়ে গেছে গা, তুমি আমার একটা বার কইলাও না।
তোমার দেখ পরে হাসে না।
হেনা তুমি এখানে কেন?
এই শুয়োরের বাচ্চা, এটা তোর মা হয়, মা ডাক।
তোমার 6 মাস অপেক্ষা করে আছি, তুমি বিয়া করো না, তোমার হচ্ছে বাইরে বিয়া করেছি।
না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। আব্বা তুমি হেনারে কবে বিয়া হল্লা?
শুয়োরের বাচ্চা তোর বাইতে বাইরে যায় রে, তোর প্রেমিকার বিয়ে হচ্ছে। শুয়োরের বাচ্চা তুই বাইতে পারো, তুই তোর নজর দে। শুয়োরের বাচ্চা তুই বাইতে পারো, শুয়োরের বাচ্চা বাইতে পারো।
চলে যায় প্রাণের পাখি চলে যায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি উড়ে যায় উড়ে যায়। আ।